তো হ্যালো সোল বলে আপনারা কেরা কুটি আছেন, কেন আছেন সেটা জানার আমার কোনো প্রয়োজন নেই, আমি ভালো আছি এটা জানলে চলবি। তো আমি আজকে আবারও বগুড়ার ভাষায় একটা vlog নিয়ে আসছি আপনাদের সামনে। কিছুদিন আগে আমি পিকনিকে গেছিলাম আমার ম্যাচ থেকে নিকলী হাওর এবং মিঠামইন কিশোরগঞ্জে। তো চলেন আমি খুব সংক্ষিপ্তভাবে সেই ভ্লগটা আপনাদের দেখাবো। তো চলেন শুরু করা যায়।
এই সময় কম, শুরু করো।
তো আমরা পিকনিকে গেছিলাম গত ছয় তারিখ রাতে। তো বরাবরের মতোই বাসে উঠলাম এবং বরাবরের মতোই আমি মনে করেন যে বাসে আর সিট পাই না, একদম পিছনে। তো পিছনে সিট পাওয়ার আর একটা কারণ হচ্ছে আমরা বক্স নিয়েছিলাম, বহুত আন্দোলন সংগ্রাম করে সাউন্ড বক্সটা নিয়েছিলাম। সাউন্ড বক্স বাজানো লাগবি, নাচা গোদা করা লাগবি, এ কারণে পিছনে আমাদের বসা লাগবি, সেজন্য পিছিয়ে আনা হচ্ছে। তো গাড়ি ছাড়া মাত্রই কোনো কথা নাই বার্তা নাই, ডাইরেক্ট মনে করেন যে সবাই নাচা কথা শুরু করে দিল। যার যেরকম খুশি হাত পাও নড়িচ্ছে, যেদিকে খুশি হাত পাওয়া যাচ্ছে তাই সেদিকে মনে করেন যে হাত পাও ছোটাছুটি করে নাচিচ্ছে। যাই হোক, খালি নাচের আসর না, আমাদের গানের আসর আসছিল। মনে করেন যে আমাদের পিকনিকের মধ্যে কিছু সোলপুলে ছিল, এত ভালো গানের গলা, আর সবাই বাদ্যযন্ত্র বাঁচাবার পারে। নাচের পরে তখন শরীর ক্লান্ত, তখন মনে করেন যে গলা ছেড়ে সবাই গান গাওয়া শুরু করছিল। যাই হোক, সারা রাত নাচ গান করে সবাই ক্লান্ত শরীরে আমরা অবশেষে সকালবেলা পৌঁছে গেলাম কিশোরগঞ্জের নিকলির হাওরের কাছাকাছি। কিন্তু কথা হচ্ছে যে রাস্তাগুলো ওরে বাপরে বাপ, ময়মনসিংহ রোড যে এত খারাপ, আর কোন চিপা চাপা রাস্তা দিয়ে যে আমাদের নিয়ে গেছে যা বলার মতো না। যাই হোক, আমরা মনে করেন যে পরে ঘুরতে ঘুরতে দেখি অবশেষে হাওরের দেখা পেলাম, দেখে তো মনের মধ্যে একটা শান্তি ঘন্টা বেজে উঠল।
হ্যালো গাইস, অবশেষে আমরা নিকলি হাওরে এসে নেমেছি। সাত সমুদ্র তেরো নদী পারি হয়ে, ঠিক যেভাবে আমাদের বাপ চাচার স্কুল কলেজে যেত, নদী পার, নদী সাঁতরে দশ কিলোমিটার হেঁটে লুঙ্গি কাঁচা মেরে, ঠিক সেভাবেই লন্ডভন্ড রাস্তা দিয়ে খণ্ড বিখণ্ড হয়ে আমরা নিকলি হাওরে এসে পৌঁছেছি।
কাঁচা মেরে
পিছনে বড় বড় ট্রলার, খুব শীঘ্রই আমরা একটা ট্রলারে চড়ে মিঠামইন যাব। এখন নাস্তা এখন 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 নাস্তা করার বাকি আছে। এরপর হাউন আঙ্কেলের রিসোর্ট, তারপরে দুই দুইটা প্রেসিডেন্ট আছে এখানে, পাপন সাহেবের বাসা আছে, আমরা সবই দেখে আসবো।
এ আলকাস কি লাইভ আছে? বাইন মাছ নিয়ে খেলা হবে।
হ্যাঁ, সব নিয়ে খেলা।
তো তারপর হচ্ছে আমরা রুটি কলা ডিম দেয় নাস্তা করলাম। নাস্তা করার পরে সবাই দেখে বসে বসে জিরাচ্ছে, মানে কেরা কি করেছে বুঝেছিলাম না। এই ফাঁকে আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। তুলে নেওয়ার পর খিদে লাগছে, আবার আমরা কিছু সামনে একটা হোটেলে যাই কিছু খেলাম। খাই দিয়ে নৌকার জন্য অপেক্ষা করেছি, কখন নৌকা উঠবো, আবার পানিতে গোসল করবো।
তো এখন বাজে হচ্ছে কয়টা, নয়টা পঞ্চান্ন। আমরা এখন বোটে চড়িচ্ছি। এখানে আমাদের সাউন্ড বক্স, সাউন্ড সিস্টেম সব কিছু রেডি করা আছে। আমরা এখন সারাদিন ঘুরবো, গোসল করবো ওই যে ওইদিকে কোন এক দ্বীপে গিয়ে। রবিন, তোমার মতামত ইয়া কি, অনুভূতি কি?
একটু পরে বলি, শুরু করলাম।
পরে বলবা? চলো তাহলে, চলো বোটে উঠি, চলো।
তো তারপর আমরা নৌকা তুললাম, নৌকা তুলে নৌকা জার্নি শুরু হয়ে গেল কি। আর আশেপাশে যে ভিউটা দেখেছি, ওরে বাপ রে বাপ, অস্থির! আরে হাওর না সমুদ্র কিছু বুঝতে পারছিলাম না। তো নৌকা সাউন্ড সিস্টেম ছিল, আর সামনে যে সেমরি জলহস্তিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেমরি না, এটা কিন্তু সেমরা জলহস্তি, মানে হচ্ছে একটা বেড়া মানুষ। ও হচ্ছে আমাদের মেসেরই একটা সোল, তো ওর নাম কিন্তু আজিজুল, বেড়া মানুষ। তো শখ করছে বেড়ি মানুষ সেজে মনে করেন যে একটু বিনোদন দিবি, জাস্ট বিনোদনের জন্য কিছু শাড়ি আর মাথার কি জানি ওটা পড়ছে। তো যাই হোক, নাচা গোদা করতে করতে আমরা নৌকাতে যাচ্ছিলাম, আর আশেপাশে মনে করেন যে সৌন্দর্য উপভোগ করছিলাম। চারিপাশে অনেক ট্রলার এসেছিলো, বড় বড় ট্রলার, যেগুলোতে মালবাহী বালুবাহী ট্রলার যাচ্ছিল। তো এর মাঝে সবাই দেখি যে বসে থেকে পানি পা ভিজেছে, আমার না পানি পা ভিজে মন ছিল। দেখি যে বাপরে বাপ, পানি সেই ঠান্ডা, মনে করেন যে এই গরমের মধ্যে শরীরটা একবারে ঠান্ডা হয়ে গেল। তো এরপরে মনে করেন যে আসল ক্লাইম্যাক্স চলে আসলো, মনে করেন যে পানির মধ্যে দেখি যে গাছ, ওরে বাপ রে বাপ, কাম সাইরা ফেলেছে একবারে, পানির মধ্যে আবার গাছ। তো একটু মনে করেন যে অস্থির লাগিয়েছিল। তো আমরা এটি মনে করেন যে নামলাম গোসল করার জন্য, তো করলাম যে গাছের নিচে ঠান্ডা আছে, নামিয়ে না গোসল করি। তো আমরা গোসল করে নামলাম, আবার বক্স মনে করেন যে ওর ভিতরে আমরা নাচা কোথাও করলাম।
আইজকা নগদে যা চাইবেন তাই পাইবেন।
তো নাচা কোথা গোসল শেষে মনে করেন যে আমরা নৌকার মধ্যে খাবার বসলাম, সবাই খুব খিদার্ত, আর এটি পানির এত সংকট, সবাই মনে করেন পানি কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছিলাম।
অবশেষে লম্বা একটা আমরা বোট জার্নি শেষে মিঠামইন আব্দুল হামিদ বাসভবন, রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনের এখানে নামলাম। এখান থেকে মিঠামইন যা লাগবে আরও অটো দিয়ে অনেক দূরে। এর মধ্যে আমি একটা আগাম করে ফেলাচ্ছি, সেটা হচ্ছে আমি প্যান্টের বেল্ট নিয়ে আসিনি, সাথে বিকল্প উপায়ে প্যান্টটা পরিধান করছি। সেটা হচ্ছে আমার শর্টসের যে ফিতা আছে ওটা খুলে নিয়ে বেঁধে ফেলছি আর কি। আসো,
কয়জন কয়জন আমরা দেখো।
তো এরপর আমরা রওনা দিলাম যে অষ্টগ্রামের উদ্দেশ্যে। তো কত দূর আমরা জানি না, তো আমরা মিঠামইন জিরো পয়েন্টের দিকে আগে যাওয়া শুরু করলাম। তো যাতে মনে করেন যে মিঠামইনে সেই ফেসবুকে আমরা যে রাস্তাগুলো দেখেছিলাম ভালোই সুন্দর দেখতে, ভালোই সুন্দর, চারিদিকে হাওর আর মাঝখান দিয়ে রাস্তা, ভালোই উপভোগ করা যাচ্ছিল। তা আমরা মিঠামইন জিরো পয়েন্ট নামলাম, ওটি দুই চারটে ছবি টবি তোলা পরে অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু অষ্টগ্রাম বিরাট দূরে, তাই অত দূর না যেয়ে আমরা মিঠামইন বড় ব্রিজ পর্যন্ত গেলাম। ওটি যে আবার ছবি টবি তুলে চলে আসলাম, কারণ যে রোদ, এই রোদে মধ্যে থাকলে মরেই যাবো।
এই মিঠামইন বড় ব্রিজ বিশাল, আমরা প্রায় চার পাঁচ কিলো চার পাঁচ কিলো রাস্তা পাড়ি দিয়ে আসলাম।
রোদে আমরা খুব ক্লান্ত, এত রোদ,
জায়গাটা দেখতে সুন্দর, প্রচন্ড রোদ,
প্রচন্ড রকমের রোদ, টিকা যাচ্ছে না এই
রোদের চোদনে
গা ঘেমে
টেকা যাচ্ছে না। যেখানে ব্রিজ, একটা বিশাল ব্রিজ আছে, বিশাল
এখানে এখানে টাকি সবুজ মাছ ধরতো, বাইন মাছ এখানেই।
হ্যাঁ ভাই, তো সবাই ছবি তুলতে পটাপট ছবি তুলে, রোদের ভিতরে বেশি কোথাও থাকা যাবে না।
হ্যাঁ,
অষ্টগ্রাম এইদিকে আরো প্রায় দশ কিলো দূরে, এতক্ষণ যাওয়ার মতো আসলে সময় নাই।
এই সেই ব্রিজ, এখানে কিন্তু মনে রাখবেন, আবারও বলতেছি, টাকি সবুজ মাছ ধরতো।
হ্যাঁ, আর ওই অষ্টগ্রাম দিকে যাওয়ার সময় নাই, এরকমই। তাই আমরা এখান থেকে আবার মিঠামইন হয়ে পার হয়ে যাচ্ছি, আবার মিঠামইন হয়ে আমরা চলে যাবো হচ্ছে আমাদের বোটে চলে যাবো।
তো যাই হোক, এই কুত্তা মারা রোদে বেশিক্ষণ আর থাকা গেল না, আমরা খুব চটজলদি করে সেখান থেকে চলে আসলাম। আসে আবার আমরা আব্দুল হামিদ, রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে গেছিলাম, তার বাসভবনটা দেখলাম। তো এই হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল্লাহ হামিদের বাসভবন। আমরা কিছুক্ষণ সেখানে বসে থাকলাম, খুব ঠান্ডা জায়গা ছিল, এই রোদের ভিতরে এরকম জায়গা পাওয়া খুবই মুশকিল। সেখানে একটা টিউবওয়েল পেলাম, সেখান থেকে আমরা পানি পান করলাম এবং বোতলগুলো ভরেও নিলাম। তো এরপর আমরা বোটে চলে যাই।
এই যে মানুষগুলো অসহায়, নর নারী শিশু, কত কতদিন এরা খায়নি। আমরা এসছি ওদের জন্য কিছু করতে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাই হোক, ছেলেপেলে খুবই ক্লান্ত ছিল, সবাই নৌকার ভিতরে শুয়েছিল। তো তারপর আমাদের নৌকা অবশেষে রওনা দিল আবারও নিকলির উদ্দেশ্যে। আমরা সেখানে যাব এবং রাতের খাবার খাবো, এবং এর মাঝে আমাদের আরও অনেক সেগমেন্ট ছিল, সেগুলোও করা হয়। আর মনে করেন বাপ রে বাপ, যে এখানকার যে প্রকৃতি, যে সিনারি, মনে করেন যে ভালো কোনো প্রফেশনাল ফটোগ্রাফার ভিডিওগ্রাফারগুলো যদি যায়, বিশেষ করে টিকটকাররা, ওরা তো মনে করেন যে ছবি তুলতে তুলতে ফোনের মেমোরি একবার ভেঙে ফেলাবি। আমি নিজেই মনে করেন যে নিজে ধরে রাখতে পারছিলাম না।
তো এরপর আমাদের নৌকার মধ্যে আবারও কিছুক্ষণ গান টান হয় এবং কিছু বড় ভাইদের সংবর্ধনা দেওয়া হয়। তারপরে লটারির আয়োজন করা হয়। সেই যদিও আজ পর্যন্ত আমি লটারি কিছু পাই না, আবারও এখানে দুইটা টিকিট কাটছিলাম কিন্তু কিছুই পাই না। আমার আশেপাশে সবাই দুই তিনটা করে পাইছিল, আমি কিছুই পাইনি।
উঠাও বাচ্চা। চলছে সফল, চলছে সফল লড়াচড়া। এই পর্যায়ে আমাদের মাঝে এগারো নম্বর পুরস্কারের জন্য লটারি ড্র চলছে। উঠাও বাচ্চা নাই রে চাইরা।
তো যাই হোক, লটারি নাচা কথা শেষে আমরা আরেকটা লোকেশনের সন্ধান ভাই, এত সুন্দর কি জানি চরের নাম, এই জায়গাটা যে কিসের জন্য আগে নামে নিয়ে আসেনি আমাদের, আগে আসলে তো এটি আপনার নামে গোসল করলাম, এত সুন্দর দেখতে মনে হচ্ছে যে সাগর, তার সামনে আবার সুন্দরবন। তো জায়গাটা আমরা দারুণভাবে আবার উপভোগ করে উপভোগ করে আবার আমরা নিকলির উদ্দেশ্যে রওনা দিই। যাই হোক, সারাদিন শেষে এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, মনে হচ্ছে যে আমরা মাঝ সমুদ্রে আছি, আমরা নাবিক, আমরা জাহাজে ঘুরে বেড়াই। তো অস্থির একটা ভিউ মনে করেন যে এখন নাগরি বেড়াজান পার হয়ে গেছে, ওই যে দেখা যায় আলো আমাদের গন্তব্যস্থান মনে করেন যে উঠি। তো আমরা মনে করেন যে উঠি যান আমি নামার পরে বোটের মধ্যে আমাদের খাওয়ার চিন্তা ভাবনা হয়, কিন্তু তার সম্ভব হয়নি। পরে আমরা রাতের খাওয়া দাওয়া করি, সেগুলো আপনাকে রাত দেখাবার পাইনি। খাওয়া দাওয়া করে আমরা মনে করেন যে বাসে উঠি। আর মনে করেন যে আমি পিকনিকে যাবো, আর সেই পিকনিকের বাস নষ্ট হবে না, এটা হবারই পারে না। মনে করেন যে যত পিকনিকে যাই বাস নষ্ট হয়, এবারও তাই হয়েছে। আমরা বাস আবার ঠেলে ঠেলে সেটা চালু করি। আর বাস রে ভাই, বাসের ড্রাইভার নাকি কমো বলবে না, পর পরে এমনভাবে ব্রেক মারে একবার উল্টে তুলে আমাকে।
Off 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 off.
যাই হোক, সারা রাতের একটা বাজে জার্নি শেষে মনে করেন যে আমরা অবশেষে বগুড়ার মধ্যে পৌঁছি। এত সময় লাগে আসতে, মনে করেন যে বাসের ড্রাইভারটা মনে হয় তেমন একটা জুতে রাখছিল না, খুবই সমস্যা করছে। আর বগুড়া আসলাম, এটা দেখেছেন আমাদের প্রাণের বগুড়া শহরের রাস্তা, এটা হচ্ছে সাতমাথা ঢুকিচ্ছি আমরা। তো তারপর আমরা সবাই ধীরে ধীরে বাস থেকে নামি, বাস থেকে নেমে মনে করেন যে মেসেজ যাই, মেসেজে সারাদিন ভোর সবাই ঘুম। আর যাই হোক, পিকনিকটা মোটামুটি ভালো আসছিল, যতটুকু হয়েছে তাতেই মনে করেন যে সন্তুষ্ট। পরের বছর হয়তো ম্যাচ থেকে আবারও পিকনিকের আয়োজন করা হবে এবং আমি যেখানেই যাই না কেন ভ্লগ একটা বানাবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, পরবর্তীতে আবার কোনো একটা ভ্লগে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, যার জিঙ্কিয়া খুশি সিংকে থাকেন, যা করে মন যায় তাই করেন। খোদা হাফেজ।